লাইফে ফার্স্ট টাইম ডামি দিয়ে practice করার অভিজ্ঞতা কেমন ছিল, আর মাত্র আশি টাকার এত মজার burger, এত ছোট্ট একটা ক্যাফে পেয়ে গেলাম, আর কেমন ছিল আমার দিনটা আর কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Glow with Afroza Ety. তো প্রতিদিনের মতো দুপুর টাইমে আমি রেডি হয়ে গেলাম ক্লাসে যাওয়ার উদ্দেশ্যে। তো যাওয়ার আগে অবশ্যই খাওয়া দাওয়া তো মাস্ট। তো বাসায় বিরিয়ানি করেছি, সেটা খেয়ে নিলাম, খেয়ে বের হয়ে পড়লাম ক্লাসের উদ্দেশ্যে। আজকে আমাদের practice class ছিল, তো সেখানে গিয়েই দেখি আমাদের অলরেডি practice class শুরু হয়ে গিয়েছে। আমাদের ম্যাম প্রত্যেকটা স্টুডেন্টকে ডেকে ডেকে সবার হাতে আলাদাভাবে ভাবে practice করাইছে। অ্যান্ড এই যে আমিও এখানে practice করে দেখাচ্ছিলাম সব কিছু, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ এক্সারসাইজগুলো আমি করে করে দেখাচ্ছিলাম। এভাবে ম্যাম সবার হাতে করিয়েছে। আমরা সবাই practice ক্লাসে অনেক বেশি এনজয় করি, থিওরি ক্লাস থেকে practice ক্লাসই ভালো লাগে। তো এই তো অনেকক্ষণ practice করার পর আমার তো ভাই অনেক খিদা লেগে গিয়েছিল, তো একটু ব্রেক নিয়ে আমি একটু বিস্কিট খেয়ে নিচ্ছিলাম, আমার ব্যাগেই ছিল। আর এখানে এই ভাইয়াটা ডামিটাকে নিয়ে অনেক বেশি মজা করতেছিল, ওরে কোলে করে ডামের যে আসল রুমটা ছিল ওইখানে নিয়ে যাচ্ছিল আর কি। এটা তো হচ্ছে আমাদের প্র্যাকটিসের জন্য আনছিল। তো উনি ওকে যখন কোলে করে নিয়ে যাচ্ছিল আমরা সবাই মিলে অনেক মজা করতেছিলাম, অনেক ফানি ফানি টাইপের কথা বলতেছিলাম যে ভাইয়া এটা আপনার গার্লফ্রেন্ডের মতো লাগতেছে। এরপর ক্লাস শেষে আমরা বের হয়ে পড়লাম। প্রত্যেকদিন ক্লাস থেকে বের হওয়ার পর এটা আমাদের চোখে পড়ে, এই Janice momo and juice bar. এটা ছোটোখাটো একটা ক্যাফে টাইপের। তো আজকে আমরা দুজনে, আমি আর আমার ফ্রেন্ড মিলে এখানে গেলাম যে একটু ট্রাই করি কেমন কি টাইপের আইটেম এখানে পাওয়া যায়। তো আমরা এখানে বার্গারটা দেখলাম, যেহেতু আজকে প্রথম দিন ভাবলাম একটু বার্গারটাই ট্রাই করি। এই মিনি বার্গারগুলো অনেক মজা ছিল আর প্রাইসটা ছিল একদম কম, মাত্র আশি টাকা ছিল। এত কম টাকায় এত মজার বার্গার, এটা টোটালি আনএক্সপেক্টেড ছিল আমার কাছে। তো ওইখান থেকে চলে আসার পর আমি আরেকটা রেস্টুরেন্টে আসলাম। এখান থেকে হচ্ছে আমি গ্রিল চিকেন আর কিছু পরোটা নিয়েছিলাম আমার বাসার জন্য। এটা হুট করে আমার ভাইয়া আমাকে কল করে বলেছে যে বাসায় যাওয়ার সময় যাতে সবার জন্য কিছু নাস্তা নিয়ে যায়, সবাই মিলে একসাথে নাস্তা করার জন্য। তো এই তো অনেকক্ষণ বসার পর পার্সেলটা চলে আসছে। এরপর বাড়ির উদ্দেশ্যে রিক্সায় উঠলাম। রিক্সায় ওঠার পর আমাদের চোখে পড়লো রাস্তার পাশে এগুলো বিক্রি করতেছে ভাজা পোড়া জিনিসগুলা। মেনলি হচ্ছে বৃষ্টি অনেক বেশি খেতে ইচ্ছে করতেছিল, পরে এগুলোও নিয়ে নিলাম। যেতে যেতে আমরা এগুলা খাইতেছিলাম আর একটু দুষ্টামি করতেছিলাম আমাদের এই ভাইয়াটার সাথে। উনি আমাদের অনেক পরিচিত, তো ওনার রিক্সা করে আমরা প্রতিদিন আসা যাওয়া করি। উনি হচ্ছে আমাদেরকে এগুলো কিনে দিয়েছিল খাওয়ার জন্য। তো কি করব, আমরা দুজনে খেতে খেতে চলে যাচ্ছি বাড়ির দিকে।
ফাইনালি বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখি আমার কিউটিটা দুষ্টুমি করে বেড়াচ্ছে, আর আমাকে দেখে তো সে মহা খুশি। তো এই জন্য ওরও ক্লিপ নিয়ে নিলাম। আর এখানে দেখে যে আমার ভাবি পপকর্ন, চিপস এগুলো সব ভাজা করে রাখছে, তো এগুলো একটু খেলাম বসে বসে। এই তো এরপর সবাই গ্রিল চিকেন এবং পরোটাও খেয়ে ফেললাম। আজকের ব্লগটা শেষ হলো গ্রিল চিকেন দিয়ে। তো এতটুকুই ছিল আজকের ব্লগ। দেখতে থাকার জন্য thank you সবাইকে। আগামী ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।